আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি স্পিন অ্যান্ড উইন গেমটি গাইস। তো কালার কম্বিনেশন অ্যান্ড উইন। তো চলো আমরা কিছু কালার সেট কইরা উইন করি। তো স্পিন অ্যান্ড উইন গেমটা ভাই দুর্দান্ত, আশা করি তোমরা এই বিষয়ে সবাই জানো। ওকে, তো আমি এখন নতুন নিয়মে কিছু কালার সেট করব। তো যেমন 20x-এ আমি 200 করবো অ্যান্ড 10x-এ করবো 400 টাকা এবং 7x-এ করবো তোমার 700 টাকা, কেমন? তো টোটাল আমার 1300 টাকা। হ্যাঁ, আমি এমনভাবেই সেট করছি। তো এখন ভাই কিচ্ছু করার নাই, তো জাস্ট প্লে দিতে হইব আর প্রতিটা স্পিনে আমাদের 1300 করে কাইটা নিব। তো আমি প্রফিটের জন্য এটা সেট করছি। তো দেখি কি উঠে। অ্যান্ড বাই 10x উঠিস না, 20x, yes guys. তো দেখো 1300 টাকা দিয়ে 4000 টাকা পাইলাম। তো আমার চালানটা যদি আমি নেই তাইলে ভাই 3300 টাকা বেয়ার, I mean profit. তো বুঝো তাইলে কেমন মাইন্ডসেট করে খেলছি। তো এগেইন প্লে করা যাক। তো জাস্ট এখন আমরা লাভের টাকা দিয়ে খেলবো গাইস, কোনো কথা হবে না। অ্যান্ড গাইস দেখো এগিন আমরা 4000 টাকা উইন হইছি। তো এটা দুর্দান্ত, অন্য লেভেলে। যেহেতু আমরা টানা উইন হইছি, এখন আমাদের 20x বাদ দিতে হইব। তো আমি এখানে 10x-এ ধরলাম 300 টাকা অ্যান্ড 7x-এ ধরলাম তোমার 500 টাকা এবং 5x-এ ধরলাম তোমার 700 টাকা। তো টোটাল স্টেক হয়েছে 1500 টাকা, কেমন? তো আমাদের যেহেতু লাভ আছে, আমরা তিনটা স্পিন করি লাভের টাকা দিয়ে, কারণ একটু এন্টারটেনমেন্ট তো করাই যায়। তো গাইস দেখো এগিন উইন গাইস, এগিন উইন। তো ভাই দেখো অবস্থা, আমরা জিততে গেলাম মানে লাভ। তো এখন পর্যন্ত আমরা একটা তো লস করি নাই, বুঝো তাইলে আমাদের কেমন বুদ্ধি। তো কথা না বাড়াইয়া একটা কথা কইতে চাই, যেহেতু এই গেমগুলো রোবোটিক, বেশি লোভ করতে নাই। তো ব্রেকের পরে নতুন কিছু টিপস শেয়ার করছি। তো ফাইনালি গাইস এখন ব্রেক সম্পূর্ণ। তো নতুন টিপসটা হইছে, যেহেতু আমরা 20x 10x win হইছি, 7 এবং 5x কিন্তু উইন হয়নি। তো এখন কি করতে হইব জানো? এই যে 7x-এ আমি দিমু 500, সরি এখানে 700 টাকা দিয়ে দিই তোমার 7x-এ 700, দেন স্টেক, দেন 5x-এ দিয়ে দিই তোমার কত দিব ভাই, 1000 দিয়া দেই, অ্যান্ড 20x দিয়া দেই তোমার 200, কারণ নতুন সিস্টেমে খেলতে হইব। ইতিমধ্যে দেখো অনেক টাকা চলে গেছে আমার, তো সমস্যা নাই। এখন 10xটা বাদ দিচ্ছি শুধু, তো দেখি এখন আসে কি না। তো এটা একটা নিউ ট্রিক্স, আমি আগে ব্যবহার করছি, কাজ দেয় নাই যে তা না, ভালোই বেনিফিট দিছে। আরে দেখো ভাই দেখো, এখন আবার উইন। তো মাইন্ডসেট করে খেললে কতটা প্রফিট করা যায় আশা করি তোমরা এখন বুঝছো। আর এই ফাঁকে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet-এর অ্যাকাউন্ট খোলোনি, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো এবং ফার্স্ট ডিপোজিটে 50,000 টাকা পর্যন্ত জিতে নাও। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো যেহেতু আমরা আজকে দুর্দান্ত প্রফিট করে লাইছি, এখন চলো 2x 4x 5x খেলা যাক। তো আমি ধরো 2x লাগামু 500, 5x sorry 4x লাগামু 250, অ্যান্ড 5x লাগাচ্ছি 200। তো টোটাল 950 টাকা। হ্যাঁ ভাই, আমরা একটা round flop I mean miss করব। তো এটা জাস্ট আমরা গেম থেকে ডাইরেক্ট বের হয়ে না যায়া এইভাবে একটা রাউন্ড খেলা বের হয়ে যাইলে নেক্সট টাইম উইন হওয়াতে আমাদেরকে সাহায্য করবে গেম নিজেই। তো উইন হলে আরেকটা খেলতে হবে, বাট লস হলে আমরা বেরোতে পারবো। এই টেকনিকটা তোমরা অনেকেই জানো না, তো না জানার কিছুই নেই। তো দেখো এখন আবারই উইন হয়ে গেলাম। তো 50 টাকা প্রফিট আছে, সমস্যা নাই, আমার লাগবে এটা লস দিচ্ছে উইন, হাস্যকর। তো ম্যাজিক্যাল উইন দিয়ে লাভ নেই ভাই, আমাদেরকে একটা হারায় দাও তাইলে হবে। তো ভাই আবারও উইন দিল। আচ্ছা যেহেতু উইন দিচ্ছে আমি একটা কাজ করি, নতুন কইরা জাস্ট তোমার 2x ধরি 200, তাইলে মনে হয়ে যাব। এবং 4x ধরলাম 200, এবং না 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 2x দিতে হইব তোমার 1000 টাকা প্রফিট আছে তো, হ্যাঁ। অ্যান্ড তোমার 5x দিলাম 500 টাকা, তো টোটাল স্টেক 1700 টাকা। ওকে, এই লাস্ট রাউন্ড যদি হারি তাইলে ভাই আমরা সহজেই গেম থেকে বাড়াইতে পারবো। নেক্সটে উইন হওয়াতে আমাদের অনেক কাজে দিবে। তো রে ভাই কি কমু ভাই, এই রাউন্ডটাও উইন হয়ে গেলাম এবং আমাদের 300 টাকা প্রফিট। তো আজ একটাও লস করলাম না, তো সবগুলাতে উইন গাইস। আজকে একটা অন্তত মানে দুর্দান্ত একটা হিট ছিল। তো দেখো এই প্রথম আমরা উইন করলাম 4x, তবে আমাদের লস করতে হইব সম্পূর্ণটা। তো এখান থেকে আমরা বোকামি করছি গাইস। তো দেখো আবার কি দেয়, দূর তোর এখানে উইন দিচ্ছে। তো এখন 20x উঠবো না, তো এখন তো আমি বিপদে বেড়ে গেছি, লস করতে যেয়ে এখন প্রফিট করি, এটা কেমন কথা ভাই। তো ভাই দেহ এ অনেক শুধু প্রফিট আর প্রফিট হইতে আছে। তো 20x tax উঠ, তো এটা লাস্ট টাইম গাইস, তারপরে অ্যামাউন্টটা স্টেক চেঞ্জ করবো। আরে দেহ গাইস, ওকে আমি চেঞ্জ করতেছি। তো 20x 500, 10x তোমার 1000 দিয়ে দেই, জাস্ট এই দুইটা। এখন 1500 টাকা দিয়ে একটা লস করা যাইব, সহজে একটা লস হইব। তো দেখবা 20x এবং 10x একটা উঠবো না এখন। তো ভাই ইয়েস ফাইনালি ওকে গাইস, এখান থেকে আজ আমরা দুর্দান্ত উইন করছি। এখন আমরা যেভাবে গেমটাতে খেইলা একটা সেট করে লাইছি, ম্যানেজ করছি যে গেমটার কি বলে এটারে আপনার আইকিউটারে, তো দুর্দান্ত হইছে। আর তোমরা জানো এগুলার রোবোটিক গেমগুলার কিন্তু বেশিরভাগ এআই ম্যানেজ করে থাকে। তো এআইকে একটা ধোকা দিলাম, তো দেখা যাক পরবর্তী রাউন্ডে কেমন উইন হতে পারি। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।